বলি রক্ত হবে? আমার হচ্ছে মহিলা সমিতির গ্রুপ।
ওই গ্রুপ দিদি আমার ব্লাড দোকানে কিনতে পাওয়া যায় না, রক্ত দোকানে কিনতে পাওয়া যায় না, ওটা আপনার
ওই না না ছিলা ভাঙবে নাই।
দাদা
কিছু বলছিলেন?
নষ্ট করে।
হ্যাঁ বলি রক্ত হবে?
কি বলুন? রক্ত
লেখা আছে, ডাক্তার লিখেছে রক্ত খুঁজছে, তো পয়সা দেবো আমি।
এই ডাক্তার লিখেছে পয়সা পয়সা দিয়ে কি রক্ত পাওয়া যায় দিদি? এটা খেলনা পাতির দোকান বটে, কোনো ওষুধ দোকানও রক্ত দেবে না আপনাকে।
কোথায় পাবো তাহলে, কি করবো?
রক্ত ঘরের লোককে বলতে হবে।
বি positive, B B
ঘরের লোক নাই, অসুস্থ আছে, দিতে পারবে নাই।
এ দাদা অল্প দেখুন না,
বি পজিটিভ দুটা লাগবে রক্ত, ব্লাড কম আছে। কে ভর্তি আছে?
বলছি পিসির বেটা ভর্তি আছে।
ভর্তি আছে নাকি?
হ্যাঁ ভর্তি আছে।
তো দিদি আমার ব্লাড দোকানে কিনতে পাওয়া যায় না, রক্ত দোকানে কিনতে পাওয়া যায় না, ওটা আপনার হাসপাতালে দেখবেন ব্লাড ব্যাংক আছে, ওখানে রক্ত পাওয়া যায়। তো আপনি ওখানে গিয়েছিলেন?
তো উনার উনার স্বামীকে বলুন না, উনার স্বামীও তো রক্ত দিতে পারবে।
আছে স্বামী কি হাসপাতাল ভর্তি আছে কি?
হ্যাঁ আছে। না ভর্তি নেই, কাজ করবে না, রক্ত দিলে হবে।
তো তাইলে বলছেন নিতে পারবেন না যে, তো কাজ তো রক্তটা দিবে কাকে? আপনার পরিবারকে দিবে তো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ঘরের লোক যদি রক্ত না দেয় তো অন্য কে কাকে দিবে দিদি? রক্তটা আর গাছ থেকে তো পাওয়া যায় নাই।
যদি কোনো হয়ে যায় তখন সে কে সিরিয়াস নিবে।
তো আপনি আপনার স্বামীটা ভাবলেন, মনে করুন আমি দিব বা দাদা দিবে, মনে করুন, তাই না? আমাদের কিছু হয়ে যায় তো কে দিবে?
অমনি ভাবলে হবে, ঘরের লোককে দিতে হয় রক্ত, রক্ত কিনতে পাওয়া যায় না।
ওরকম লয় দিদি। শুনুন, আমি একবার লয় তিরিশ বার রক্ত দিয়েছি, আমি তিরিশ বার আমার দেওয়া হয়ে গেছে, তো আমি দিয়ে চলে আসতাম এখনই। শুনুন, রক্ত দিয়ে এই যে ভয় করছেন না যে আপনার স্বামী কাজ করবে কি, আপনি দিতে পারবেন তো। আপনি কখন রক্ত দিয়েছেন?
না দিই নেই।
তাহলে আজকে মেয়েরা কত রক্ত দিচ্ছে আপনার, আপনি ভয় করছেন কেন?
কত দিচ্ছে ইঞ্জেকশনকে ভয় করলে হবে?
রক্ত শুনুন ব্যাপারটাকে, রক্ত আপনি দেন না দেন রক্ত অটোমেটিক আপনার নষ্ট হয়ে যায়। তো রক্ত দিলে লাভটা কি আছে? প্রথমত আপনার ঘরের লোকটা আপনার সুস্থ হয়ে যাবে, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় নম্বর হচ্ছে রক্ত দিলে আপনার ডায়াবেটিস হবে নাই, প্রেসার হবে নাই, আপনার যে মানসিক চাপ থাকে সে চাপটা হবে নাই। কন্টিনিউ রক্ত দিলে আপনার যে হটকে বলে নাই যে আমি বুড়াই গেলাম দেখতে খারাপ লাগছি, সেটাও হবে না, মুখে গ্ল্যামার থাকবে।
গায়ের গেলেসটা বেরিয়ে যাবে।
এবং আপনি সব থেকে বড় পুণ্যের কাজ করছেন, যেটা হিন্দু বলুন আর মুসলমান বলুন, মানে যেটা সব বলে না যে পুণ্য কামাইলাম, সেটা পুণ্য কামানো হয়েছে, ভয়ের কিছু ব্যাপার নাই।
ঠিক আছে।
আমিও রক্ত দিয়ে সারাদিন কাজ করে বেড়াই, দাদাও রক্ত দিয়ে কাজ করে বেড়ায়।
শরীরের মধ্যে কি কি রোগ আছে, রক্ত যখন দিতে যাবেন ডাক্তার পরীক্ষা করবে আগে, শুধুই রক্ত নিবে না, তখন আপনিও ধরা পড়ে যাবে যে কোনো রোগ আছে কি না আছে। আপনি মরতে মরতে বেঁচে যাবেন। আর যদি ভালো থাকে তাহলে তো জীবনটা বেঁচে যাবে লোকটা।
এ দাদা আর একটা বিষয় আছে, যে পরীক্ষা হয় না রক্ত দিবার সময় যে অনেকে ভাবি না আমরা যে রক্ত দিলাম আর অন্য পেশেন্টকে দিয়ে দেবে, সেটা লয়, সিনেমা ফিল্মের স্টাইল লয় যে আপনার রক্ত সঙ্গে সঙ্গে যাচ্ছে পেশেন্টের কাছে।
বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা তো তাই ভাবতাম যে এদিকে ফুটছে আর ওদিকে দিচ্ছে।
না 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 না, রক্তটা নিবে তো, নেওয়ার পর একটা টেস্ট হয়, যেটা আপনার বাইরে আমরা যদি পরীক্ষা করতে যাই তো কমসে কম তিন থেকে চার হাজার টাকা খরচা আছে।
হ্যাঁ,
সেটা আপনি বিনামূল্যে পেয়েছেন।
বাবা রে,
আর যদি ওগুলোর মধ্যে আপনার কিছু হয়ে থাকে, আপনাকে পার্সোনাল দেবে নাম্বার থাকে না, ওই নাম্বারে ফোন করবে, দেবুদা আপনার এই রোগে আপনি আক্রান্ত, আপনি ডাক্তার দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আপনার কাছে ফোনটা না আসে তো জানবেন আপনি সুস্থ আছেন।
সুস্থ।
বুঝতে পারলেন তো?
বাবারে বিরাট বাঁচাইলেন বাবা, আমি জানতাম না, আমি রক্ত দিয়েছি বহুবার কিন্তু কখনো বুঝি নাই এগুলা।
আপনি দিয়েছেন তো আগে তো?
একবার দিলাম, দুবার দিয়েছি।
ঠিক আছে, বছরে আপনি তিনবার দিতে পারেন, যদি তাও ভয় করেন তো দুবার কমসে কম দিবেনই, ঠিক আছে? শরীর ফিট করার জন্য।
না না, আর বাবা সব ভয় নাই, প্রথম প্রথম ইঞ্জেকশন লাগালো ভয় পেতে।
আপনার দিদি কি গ্রুপ?
আমার হচ্ছে মহিলা সমিতির গ্রুপ।
ওই গ্রুপ দিদি বলি নাই দিদি, আপনার হাসবো হাসতেও খারাপ লাগছে দিদি, আপনি একা একা এসছেন, কি বলবো আপনাকে আর।
ওই গ্রুপ লয় রক্ত দিলে কি আর ওই গ্রুপ হাসিও দিবে লোকে। ঘরের লোকটাকেও তো নিয়ে আসা উচিত ছিল, মহিলা গ্রুপ বলে কোনো।
ওইটা ওটা ওই বন্ধন গ্রুপ, মহিলা গ্রুপ, এই গ্রুপ ওই গ্রুপ নয়, এটা আপনার আমাদের রক্তে নানা রকমের গ্রুপ হয়, A positive, B positive, O positive, A B positive, ওগুলোর মধ্যে গ্রুপ হয়। আপনি জানেন কি বিষয়টা?
না, জানিনি বলেই তো আমি বলছি, বলুন।
তো চলুন আপনি আমার সঙ্গে হাসপাতাল চলুন, আপনার গ্রুপ টেস্ট করে দিচ্ছি, যদি মিলে যায় তাহলে আপনি রক্তটা দিয়ে দিবেন। আপনার স্বামীর গ্রুপ তো জানেন না, আপনি গ্রুপ সম্বন্ধে আপনার আইডিয়া নাই, এগুলো জানতে দেবেন তো?
আর
হ্যাঁ, আপনার কাছে এসে পরে আমি জানতে পারি যে রক্তের কত মূল্য। চলুন তাহলে দিয়া যাক, আমিও দেবো আর ডাকছি তাহলে আমার স্বামীকে ডাকছি।
তাহলে চলুন তাহলে।
হ্যাঁ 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 চলুন চলুন, আমরা দান জীবন দান, নিজেও সুস্থ থাকুন,
জীবন দান, নিজেও সুস্থ থাকুন, বন্ধুদের সুস্থ রাখুন।
বন্ধুদের সুস্থ রাখুন।
বন্ধুদেরকে সুস্থ রাখুন।